গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:23। এই দেখো ঠাকুর বাসন মাজা, ফুল তোলা, জামা কাপড় মেলা সব হয়ে গেছে। আশিপাশি সেরে গা ধুয়ে চলে এসেছি, নালে তো আর ফুল তোলা ঠাকুর বাসন মাজা করতে পারিনি, সবই হয়ে গেছে। এই গাছটায় ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে তো, এতক্ষণ খেয়াল করিনি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে এত তাড়াতাড়ি করার কারণ হলো আজকে রাখি, ছোটো ভাইয়ের আসার কথা ছিল। ও তো আবার মানে আমাদের এই ব্লাডের কাজ ছাড়াও ক্যাটারিংয়ের কাজ করে। তা ওর আসার কথা ছিল, বলেছিল দিদি আমি 7:45-র মধ্যে যাব, আমি 8টার মধ্যে বেরিয়ে আসবো। আমি বললাম অত সকালে কি আমার হবে? ঠিক আছে তুই আয়, আমি চেষ্টা করছি। তা আমার সকাল সকালই হয়ে গেছিলো, কিন্তু পরে ভাই আবার জানালো, এ দিদি গেলেই তো হবে না, পূর্ণিমা নাকি 1টার সময় লাগবে। আমি বললাম তাহলে কী করবি, বিকালে আসবি? বলছে তুই কি বিকাল অবধি না খেয়ে থাকবি? ও ঠিক আছে, আমরা এখন বড় হয়ে গেছি, না হয় নাই পড়লাম এক বছর, এই বলেছে। এখন কি করবে জানি না। ও আসলো না দেখেই, মানে দোকানে এসছে, বাড়িতে আর আসেনি দেখেই আমি গা কাপড় ধুয়ে ছাদে এসে এই ঠাকুর বাসনটাও মেজে নিলাম, নাহলে ঠাকুর বাসন মাজতাম না, জামা কাপড় মেলে ফুল তুলে নেমে যেতাম। তাহলে বন্ধুরা চলো, স্কুল তো আছে, সকাল সকাল হয়ে গেছে, যদি কিছু তরকারি করতে পারি, তরকারি তো করতে পারি না, সেদ্ধ ভাত আর আলু ভাজাই হয় বেশিরভাগ। চলো দেখি একটু তরকারি করতে পারি নাকি। আর ভাইকে একটু ফোন করে দেখি কি বললো শেষ পর্যন্ত। আর বড় ভাইটা আসার সুযোগ পাইনি, মানে বড় ভাইয়ের সাথে কথা বলার সুযোগ পাইনি, বড় ভাই আসতো কিনা জানি না। আর ছোটো ভাইয়ের সাথে কথা হয়েছে, ছোটো ভাই বড় ভাইকে জিজ্ঞাসা করেছিল, কিন্তু ভাই একটা ব্যস্ততার মধ্যে থাকছে, মানে ছোটোটা ও ক্যাটারিংয়ে যাবে এখান থেকে গিয়ে আবার। আর বড় ভাই তো 10টার সময় দোকানে যাবে, মানে ওর রানাঘাট একটা কাপড়ের দোকানে কাজ করে। তা বড় ভাই আবার 10টায় বেরোবে, আর ও 8টার মধ্যে এখান থেকে বেরিয়ে বলেছে 7:45টায় আসবো, 8টার মধ্যে বেরিয়ে যাবো, মানে আমাকে 9টায় জয়েন করতে হবে ওই সেই ক্যাটারিংয়ে। তাই বলছে এত ব্যস্ততার মধ্যে দাদা কখন আসবে না আসবে, দাদাকে জিজ্ঞেস করেছিলাম, দাদা কীরকম কিছু বলতে পারলো না, তার জন্য দুই ভাইই আসতে পারেনি। এখন কী হবে জানি না, আমি নিচে নামি, তারপরে জিজ্ঞাসা করি, ওদিকে রান্না বসিয়ে দিয়ে, তাহলে আমার ওদিকে কাজটা আগাতে থাকবে, তারপরে কথা বলে নিই ওরা আদৌ আজকে আসবে, বিকালে আসবে কি আগামীকাল সকালে আসবে। আজকে যখন 1টায় লাগছে পূর্ণিমা, তাহলে আগামীকালও নিশ্চয়ই 11টা 12টা অবধি থাকবে। ওরা যদি সকালে কালকে আসে তাহলে কাল সকালে পড়াবো, দেখি কি এবছর বাদ যাবে, বুঝতে পারছি না এখনও। ফোনে কথা বলে নিই আগে, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি। 9:29 বন্ধুরা, এই দেখো আজ একটু সকাল সকাল উঠেছিলাম বলে আলু ভাজা হয়ে গেছে, এই পাশে একটু শাপলাও ভেজে রেখেছি শুকনো কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে। আর এইদিকে ডালও করে নিয়েছি, মুসুরির ডাল। আজকে ডালই হওয়ার কথা, গতকাল যেহেতু এটা আসছে না, গতকাল যেহেতু হয়েছে কি বলে ওই চিলি চিকেন ফ্রাইড রাইস এসব একটু খাওয়া হয়েছে, একটু রিচ খাওয়া হলে না আমাদের পরের দিন একটু ডালই করতে বলে, মাছও হয় কম, ডালই বেশি করতে বলে। আর এইটা হচ্ছে গতকালকে রুটি রয়ে গেছে, এই যে এর মধ্যে এখনও আছে। আর ফ্রাইড রাইস আর চিলি চিকেনও একটু ছিল।
এই যে এর মধ্যে এখনও এতটুকু নিয়ে আছে, এটা পুরো ভরা উঁচু উঁচু ছিল, হাফটা এর মধ্যে আছে আর হাফটা এই যে কর্তার জন্য গরম করে ঢেকে রেখেছি। এটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ আলু ভাজা আর ওই শাপলা ভাজা করাই তো হলুদটা একটু লেগে গেছে। আর এখানে চিলি চিকেন সামান্য একটু ছিল, 4-5 টুকরো। দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো 1 2 3 4 5টা, 5টা ছিল, ও 5টা না 6টা, ওই আর একটা, ও যাই হোক 5-6 টুকরো 6-7 টুকরো ছিল, একটু গরম করে দিয়েছি, কর্তা এখন সকালবেলা খেয়ে নেবে। আর ছাদ থেকে নেমে ভাইকে ফোন করেছিলাম, ছোটো ভাইকে, ছোটো ভাই তখন দোকানে ছিল, আমি ভেবেছিলাম বেরিয়ে গেছে। আমি ফোন করলাম, বললাম আমি এক্ষুনি বেরোচ্ছি, আমি এখনও বেরোইনি, দোকানে আছি। তাই আমি বললাম যে তুই কি আগামীকাল আসতে পারবি নাকি তুই আজকেই পড়বি? যদি আজকেই পড়িস তাহলে আমি রাখি দিয়ে দিই, আমার নাম করে কারোর হাত দিয়ে পড়ে নিস। তা বলছে কি না, পড়লে তোর হাত দিয়ে পড়বো, কারোর নাম করে পড়বো কেন, তাহলে তোর রাখি দিতে হবে না। একটু রেগে গেছে, বলছে তাহলে তোর রাখি দিতে হবে না, আমি তোর নাম করে অন্য জনের হাত থেকে পড়ে নেবো। বলছি সেটা তো বলিনি আমি, আমি বলেছি তুই যদি আগামীকাল না আসতে পারিস টাইম মতন, কারণ আজকে যেহেতু একটায় পূর্ণিমা লাগছে, আগামীকাল আবার কখন ছাড়বে আমি তো এখনও দেখিনি কিছু, মানে পঞ্জিকা দেখিনি, আমার বাড়িতে পঞ্জিকা নেই, আমি লোকের কাছ থেকে শুনেই যেটুকুনি বা ফোনে দেখেই যেটুকুনি জানতে পারি। আমার বাড়িতে কটায় লাগবে পূর্ণিমার দিনটা জানতে পারি যে আজকে পূর্ণিমা, আজকে এই, সেটা তো ক্যালেন্ডারে থাকে, কিন্তু কটার থেকে কটা লাগবে সেটা তো পঞ্জিকা না হলে জানা যায় না। পিঁপড়ে, হ্যাঁ জল এসছে, জল তুলছি। তাই ভাই আগামীকাল আসতে যদি পারে তো ভালো, না হলে আর এবছর বলছে না হলে এবছর পড়া হবে না, এই আর কি। জল ভরে গেছে বন্ধুরা, জল এসছে, মাসি বসে বাসন মাজছে, মাসির এঁঠো ছাড়ানো হয়ে গেছে, বললো যে জারটা পেতে দিয়ে যাও, জার পেতেছি, ওই বাড়িতে আর যায়নি। ইশিকা চান করতে গেছে, ছেলের চান হয়ে গেছে। একদিন একটু সকাল সকাল উঠে কত কাজ করে ফেলেছি, কিন্তু সকাল সকাল তো উঠতে পারি না, ঘুম তো ভাঙে না। তাহলে জল নিয়ে আসে বন্ধুরা, পরে আবার কথা বলছি। বন্ধুরা 11:45 স্কুল থেকে চলে এসেছি, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে একটু বাজারে গেছিলাম, বাজার করে এসেছি, আর একটু দোকানে বসেও আসলাম। আজকে জানি না কেন একটু কষ্ট হয়ে যাচ্ছে বাজার করে, এইটুকুনি বাজার নিয়ে আসছি, এখানে 3 কিলো আলু আছে, যেখানে 5 কিলো আলু নিয়ে আসি আমি। আর এই একটা কলগেট, একটা লাইজল, একটা সার্ফ এক্সেল। এই আগের দিন ইশিকাকে দিয়ে 10 টাকার একটা প্যাকেট আনিয়েছিলাম, বললাম আজকে 500 প্যাকেট নিয়ে আসলাম। আর এখানে একটু পুঁই শাক আর 4টে পটল, ও আর একটা আছে এখানে, এপাশে একটু কুমড়ো আছে। এই যে এই বাজার করে নিয়ে আসতেই হাঁপিয়ে যাচ্ছে, শরীর মনে হয় দুর্বল। ও আর একটা জিনিস আছে এই হাতে, এই যে এই হলো ঠাকুরের জন্য সন্দেশ, এটা নিচে নামায়নি, সন্দেশ না, এর মধ্যে আছে আজকে লাড্ডু। আগের দিন 6 টাকা পিসের লাড্ডু এনেছিলাম, আজকে 10 টাকা পিসের লাড্ডু এনেছি। মানে ওই কালারিং আছে এর মধ্যে, লাল নীল সবুজ, ওই কী বলে ওর নাম, বোঁদের মতন দেখতে, ওগুলো দিয়ে লাড্ডু করা। আর আগের দিন এনেছিলাম অরেঞ্জ কালারের নর্মাল যে লাড্ডু হয় সেই লাড্ডু। যাই হোক, এটা প্রসাদ ঠাকুরের, এর মধ্যে যেন নামাইনি, রেখে আসি। আজকে তো আর ছাদে যেতে হবে না, এখন যেতে হবে না, যেহেতু ঠাকুর বাসন মেজে ফেলেছি, রোদ নেই, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, জামা কাপড় উল্টাতে হবে না, তাই কটা খেয়ে নিই, তার মানে আগেইটা রেখে আসি, জামা কাপড় ছাড়ি খেয়ে নিই, তারপরে রান্না একটুখানি করব।
রান্না বন্ধুরা আজকে বলেছিলাম সকালবেলা যে বেশি ঝামেলার হবে না, ডাল হবে আর একটু ভাজা, তাই করতে বলেছে। কর্তা মাছ নিয়ে উঠেছে, বললো মাছ ভাজা করে দে ডালের সাথে, তাই মাছ ভাজা হবে। এবার আমার মতন আমি শাপলা ভাজা, আলু ভাজা আর ডাল করে নিয়েছি। আলু ভাজা দিয়ে ডাল দিয়ে ছেলেমেয়েরা খেয়ে গেছে। আর কর্তা গতকালকে দেখলাই তোমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন গরম করেছে, ওই দিয়ে খেয়েছে। তাহলে ও আবার একটু পেঁপে সেদ্ধ দিয়ে রেখেছি আমি সকালে, যে আমি একটু খাবো তাই মনে করে। এখন কোনটা খাবো জানি না, ফ্রাইড রাইস অনেকটা রয়ে গেছে, ভাবছি ফ্রাইড রাইসের মধ্যে দু হাতা ডাল নিয়ে খেয়ে নিই, পেঁপে সেদ্ধ ভেতরে রয়েছে থাক, ওই ভাতটা আর খেতে হবে না, তাই ভাবছি বাসিটাই আগে ফুরানোর দরকার। এই একটা। এখন মাছ ভাজতে বললো ডালের সাথে। আর মাছ যখন ভাজবই, কড়াইতে যখন তেল থাকবেই, তা তেলের মধ্যে ভাবছি একটু ঘ্যাট করে রেখে দিই। ওই পুঁইশাক, কুমড়ো, পটল ওর জন্য নিয়ে আসলাম ঘরে। সেই কাল পরশু বলেছিলাম না, ওই কী বলে ছোটো ছোটো বেগুন আছে, পোকা সিটি দেওয়া, এক মাস বয়স হয়ে গেল, ওই বেগুন মাছ করা যাবে না। চাঁদা মাছ করার সময় বলেছিলাম, যেদিন চাঁদা মাছ করেছিলাম সেদিন এই গল্প করেছিলাম। তাই সেই বেগুনটা কোনো ঘ্যাট জাতীয় কিছু চচ্চড়ি মচ্চড়িতে দেওয়া যাবে, কিন্তু মাছের ঝোল করা যাবে না। সেই বেগুনটা ভাবছি পুঁইশাকের মধ্যে চালিয়ে দেবো, কেটে কুটে ছেটে দেখি কী বেরোয়, এই আর কি। একটু কচুরমুখিও আছে, কর্তা আজকেও কচুরমুখিও এনেছে। এ দেখো এই বাজারটা এখনও ধুইনি, কর্তা এই যে কাঁকরোল এনেছে আর কচুরমুখী এনেছে। আর এই আলুর ঝুড়ির ভেতরে কচুরমুখী আছে আগের রাখা, তা আমি আগেরগুলো দিয়ে দেবো এই ঘ্যাটের মধ্যে। তাহলে বন্ধুরা জামাকাপড় ছেড়ে আসি, প্রসাদ রেখে আসি, তারপরে এই সবজি তুলবো, ধোবো, এক এক করে কাজ করতে থাকি। সবজি নামিয়ে রেখে এসেছি, কী কাটবো রান্না করবো, ওই সেই পুঁইশাক টুইশাক বটি বাটি সব নিচে নামিয়ে রেখে এসেছি। বসতে গিয়ে ভাবলাম না আগে জামা কাপড়টা উল্টে দিয়ে আসি, যেইটুকুনি এই যে পরিষ্কার হয়েছে। বৃষ্টিটা এখন বন্ধ বন্ধুরা, এখন এই যে বৃষ্টিটা নেই, এইমাত্র ঝিরিঝিরি পড়ছিল, সামান্য গুড়ি গুড়ি পড়ছিল, এখন নেই। যে যাই হোক, তা দেখলাম বৃষ্টিটা যখন বন্ধ হয়েছে তাহলে জামা কাপড়টা উল্টে দিয়ে আসি, যেইটুকুনি হয়েছে। জানো তো আজকে আমার পরার নাইটি নেই, কি অশান্তি বলো। ওই যে ভেতরে একটা দিয়েছি, ওটা হাতে কেচেছি, ওটা এখানে দেওয়া ছিল সকালবেলা, কিন্তু দেখছি কি বৃষ্টি, আমি বাড়ি থাকবো না, যদি বৃষ্টি আসে তাহলে তো ভিজবে, দরকার নেই, এখানে ছোটোগুলো দিয়ে দিই আর নাইটিটা ভেতরে দিয়ে দিই, ওইটা হাতে গেছে। ওই একটা এখানে দুটো অলরেডি দেখতে পাচ্ছ, সকালে যেটা গা থেকে ছেড়েছি সেটা বাথরুমের বালতিতে রাখা আছে। বেশিরভাগই তো সকালে ছাড়াটা আমি দুপুরবেলা চানের সময় ধুয়ে নিই, কিন্তু গতকাল যেহেতু একভাবে বৃষ্টি ছিল এগুলোই শুকাচ্ছে না। সকালে যেগুলো ছিল সব, মানে গতকালকে যেগুলো ছিল সেগুলো সব সিঁড়ি দিয়ে রাখা ছিল, আজ সকালে শুকিয়েছে, আজ সকালে তুলেছি গতকালকেরগুলো, এগুলো মেলে নামার পথে ওগুলো নিয়ে নেমেছি। তা তাই তার জন্য গতকাল আমি কাচিনি দুপুরবেলা চানের সময়, যে এগুলোই শুকাচ্ছে না, সারাদিন বৃষ্টি কী কাচবো, যদি কাচতাম তাহলে একটা নাইটি থাকতো। আজকে মনে হচ্ছে চান করে আমাকে শাড়ি পরতে হবে। চলো এবার আবার রান্না বান্না শুরু করি। 1:10 বন্ধুরা, সবে কুটে কেটে গুছিয়ে উঠলাম, লেবু কেটেছি, সব রকম সবজি আছে, কচুরমুখী, আলু, পটল, বেগুন, এই যে পুঁই শাক কাটা হয়ে গেছে, এইটাকে আর একবার ধুতে হবে। আর এই যে মাছ বার করেছি, কিন্তু দেখো বৃষ্টি আবার ঝেপে নেমে পড়েছে। আমার জামা কাপড় ছাদেরগুলো কি হচ্ছে তা কে জানে।
কি হচ্ছে তা কে জানে, ভিজছে শুকাচ্ছে কি হচ্ছে। 2:02 বন্ধুরা, রান্না হয়ে গেছে, গ্যাস টেবিল মোছা হয়ে গেছে। রান্নাটা একটু একটু দেখিয়ে দিই। ওই যে মাছ এনেছে কর্তা, তাই 4 পিস মাছ ভাজলাম। লাইটটা জ্বালাবো। এই যে 4 পিস মাছ ভাজলাম। আগের দিন মাছ ভাজা আমার ছেলে খেয়েছে, সেই 3 পিস ভেজেছিলাম, মনে নেই হয়তো তোমাদের, অনেক দিন আগের গল্প। 3 পিস ভেজেছিলাম যে ছেলে তো খায় না, ওখান থেকেই আমার হয়ে যাবে, কিন্তু সেদিন মাছ ভাজাটা ছেলে ভালো খেয়েছে, তাই আজকে 4টেই ভাজলাম। আর এখানে ওই পুঁইশাক আলু কুমড়ো বেগুনের একটা ঘ্যাট করে নিলাম। ঘ্যাট আমি খুব ভালো খাই, অনেক দিন করি না। আর এই যে সকালের ডালটা, এটা তো সকালে কেউ খায়নি, শুধু ছেলে মেয়ে খেয়েছিল। ও ভুল বললাম, ছেলে মেয়ে খেয়েছিল আর আমি খেয়েছি। আমি ওই যে ফ্রাইড রাইসের মধ্যে ডাল দিয়ে খেয়েছি, কর্তা খাইনি, কর্তায় ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়েছিল। এইটা না ওই বাটিতে জল থাকে তো, হাত ধুতে গেলে 2-1 ফুট করে পড়ে, যতই মুছি না কেন এটা ওঠে না। এটা কসবাইট দিয়েও ঘষেছিলাম, এই দেখো ঘষলে এরকম সাদা হয়ে যায়, কিন্তু এই কালো স্পটটা উঠতে চায় না, দেখতে বাজে লাগে। একটা কাভার লাগিয়ে নেওয়া দরকার, কাভার লাগালে এই স্পটটা দেখা যাবে না। আজকে বাচ্চাদের ডাক্তার আছে, তাই 2:02 বাজে, আমার রান্না হয়ে গেছে, কিন্তু আমি চান করতে যেতে পারবো না। কর্তার বাচ্চাদের ডাক্তার আছে, কর্তা গেছে পেট্রোল পাম্পে, ফোনটা আবার রেখে গেছে। আজকে বাচ্চাদের ডাক্তার আছে, যখন তখন ফোন আসতে পারে। উনি পেট্রোল পাম্পে গেছেন, আর সঙ্গে খাবারের জলও আনবেন, একটা জার নিয়ে গেছে সঙ্গে, তেলও আসবে জলও আসবে। এখন কি করছে, তেলের মধ্যে জল মিশিয়ে না নিয়ে আসে, দুটো একসঙ্গে রাখতে পারবে, সেটা হচ্ছে চিন্তার বিষয়। কী করবে জানি না। উনি আসবেন, ওনাকে খেতে দিয়ে তারপর আমি যাবো, কারণ আমি চান করে পুজো দিয়ে আস্তে আস্তে যদি ওনার দেরি হয়ে যায়, বাচ্চাদের ডাক্তার কখন আসবে না আসবে, ওনাকে খেতে দিয়ে যাবো, তাতে আমার দেরি হয় হোক, বুঝেছো? এখন যে একটু ফোন করে শুনবো সেটাও পাবো না, ফোনটা বাড়িতে রেখে গেছে। ওই বারবার ফোন করবে পেশেন্ট পার্টিরা, তার জন্য উনি গাড়ি চালাবে কী করে, তার মধ্যে যা ঝেপে বৃষ্টি নেমেছিল একটু আগে, ফোন করবে কী করে, উনি দিয়ে যাওয়ার পরেই বৃষ্টিটা নেমেছে। তাহলে পরে আসছে। বন্ধুরা এখন বাজে 3:07। এখন বৃষ্টিটা তো গেছে শুধু তাই না, এমনকি রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছ রোদ উঠে গেছে। চান করে চলে এসেছি, পুজো দেবো, কিন্তু একবারে শাড়ি পরে নিয়েছি। আর যেহেতু রোদ উঠেছে, এটা তো ওইখানটায় ছিল, আর ওইটা একদম ভেতরে সিঁড়িতে ছিল, ওটা এখনও পর্যন্ত রোদ কি আলোর মুখ কি দেখেনি, তাই ওখান থেকে এইটাকে এখানে দিলাম। এটা প্রায় শুকিয়ে গেছে, এটাকে পুজো দিয়ে স্কুলে যাওয়ার আগে তুলে যাব, আর ওগুলো ওখানেই থাকবে। এখন পরিষ্কার হয়েছে। গতকালও এই হয়েছিল, সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি, বিকালের পর থেকে পরিষ্কার ছিল। গতকালও সারাদিন বৃষ্টি হয়েছে, কিন্তু গতকাল তো বাড়িতে ছিলাম, বিকালে যখন পরিষ্কার হয়েছে জামাকাপড় এখানে রেখেছিলাম, কিছুটা শুকিয়েছিল, ঘরে তোলার মতন হয়েছিল। আজকে সকালে সেগুলো শুকিয়ে গেছে, কিন্তু আজকে তো আমি স্কুল যাব, ওর মধ্যে যদি আবার নেমে যায় জামাকাপড় বাইরে রাখা যাবে না। তাই যতক্ষণ এই পুজো টুজো দেবো ততক্ষণ এটা বাইরে থাক, যেটুক শুকাবে, কারণ অনেকটা টেনে গেছে তো, একে একদম জল খাওয়ানো যাবে না, অনেকটা টেনে গেছে। এগুলো সব তুলে রেখে যাব, আর ভেতরেগুলো ভেতরে থাকবে। আর এই যে এই শাড়িটাই কাঁচা ছিল, ওপরে ঘরে রাখা ছিল, সেফটি পিনটা পাইনি, তাই পিনটা করতে পারিনি। পুজো টুজো হয়ে যাক তারপরে পিন করবো। আর এই শাড়ি নর্মাল এমনি পরে নিয়েছি।
নর্মাল এমনি পরে নিয়েছি, পিনটা করা হয়নি, পুজোর পরে পুজোটা দিয়ে নিই, পুজোর পরে পিন করে নেবো। তাহলে বন্ধুরা এইবার আমার গল্প শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। কর্তা অনেকক্ষণ আগে এসছে, কর্তাকে খেতে দিয়ে বসে থেকে এটো পরিষ্কার করে তারপরে আমি চান করতে গেছি। ওনাকে মানে বিছানায় তুলে যে এবার তুমি একটু বিশ্রাম করো, আর আমি চান করতে যাই। চান করে একবার শাড়ি পরে আসলাম, এখন পুজো দিই। তোমাদের সাথেও টাটা। এবার নিশ্চিন্ত মনে একটু পুজো দিয়ে সব দিকের দায়িত্ব হলো, কর্তার দিকের দায়িত্ব, তোমাদের দিকের দায়িত্ব। এবার আমি পুজো দিয়ে যাই ছেলে মেয়েকে আনতে, ওই দায়িত্বটা করতে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। Tata, bye bye.